আসসালামু আলাইকুম। আবার আপনাদের সামনে নিয়ে এলাম আমাদের মুরগিগুলো। আজকে সকালে খাবার দেওয়ার পরে এই ভিডিওটা। তো এখানে পুরো ঘরের জায়গাটাই দেওয়া উচিত, কিন্তু আমরা অতিরিক্ত শীতের কারণে, যেমন এখন বাজতেছে 9টার উপরে, 9:30 বাজে, কিন্তু এখনও রোদের কোনো দেখা নাই, অতিরিক্ত কুয়াশা আর ঠান্ডা। এজন্য আমরা অর্ধেক জায়গায় দিছি, রোদ আসলে পুরো ঘরে ছেড়ে দিব। তো আর আজকে পুরো ঘরে দিয়ে লাইট জ্বলাই দিব। এখানে যেভাবে লাইট জ্বলাই দিতেছি দেখছেন, এইভাবে পুরো ঘরে লাইট জ্বলাই দিব। হোবারগুলো খুলে ফেলবো। হোবার না খুললে দেখেন এখানে অতিরিক্ত কাঁচরা করে ফেলে, হোবারের সাইডে আশেপাশে পানির পাত্রের পাশে অতিরিক্ত কাঁচরা করে ফেলে। শীতকালে এই সমস্যাটা সবার হবেই। তো এটার জন্য আপনি একদিন দুই দিন পর পর লিটারটা সেলে দিতে হবে, তাহলে চলবে। অথবা কাঁচরা যেটা হয়ে যায় ওইটা আপনি বাইরে ফালাই দিলেও চলবে। নতুন করে লিটার দিয়ে দিবেন, কাঠের গুঁড়া দেন বা ধানের তুষ দেন, সমস্যা নাই। তো এখানে ওই যে দেখেন একটা দেশি মুরগির বাচ্চা দিছিলাম, ওইটা একটু বড় হয়েছে। আবার এখানে টার্কির বাচ্চা দিছিলাম, এই যে টার্কির বাচ্চা, এখানে মনে হয় 6টা টার্কির বাচ্চা আছে। ওই সাইডে এই যে একটা, এই যে দুইটা, এদিকে একটা আছে, তো এইদিকে একটা খাবার খাইতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারো যদি ফিড লাগে, কারো যদি ফিড বাচ্চা লাগে আমাদের থেকে নিতে পারবেন। এই যে এখানে আরেকটা টার্কির বাচ্চা দেখেন ব্রয়লারের সাথে, এই যে না এটা টার্কি না, এটা দেশি মুরগির বাচ্চা। কারো যদি ফিড অথবা ফিড বাচ্চা লাগে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের ফিড দোকান আছে, আমরা ফিডের ডিলার। তো যে কোনো পরামর্শ, লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, কালার বার্ড, সোনালি, টাইগার, কোয়েল পাখি, সব কিছুর জন্য আমাদের থেকে পরামর্শ নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।